রাধে রাধে, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, আমরাও ভালো আছি। Cutie pie Babuni and mommy চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে 23শে ফেব্রুয়ারি, আমার গোপু সোনার আজকে জন্মদিন। জন্মদিন বলতে আজকের দিনে ও আমার কাছে এসেছিল, তো খুবই স্পেশাল দিনটি, আর তার মধ্যে ওর আজকে 6 বছর হতে যাচ্ছে। তো ভাবলাম আজকের দিনটিকে আরেকটু সুন্দর করা যাক, ওর জন্য একটু ভালো মন্দ রান্না করব। তো তার জন্য এখানে আর দেখাচ্ছি আপনাদেরকে, আমি রেডি করে নিয়েছি অনেক কিছু।
তো এখানে ফলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে সিন্নি প্রসাদটাকেও আমি রেডি করে নিয়েছি। আর তারপর আটা ময়দা মিক্সড করে নিয়ে এখানে লুচির জন্য ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আর সব বাসনগুলো আমি নিরামিষ সকালবেলায় মেজে পরিষ্কার করে নিয়েছিলাম। আর তারপর এখানে লুচিগুলোকে ভালো করে বেলে নিয়েছি। বেলার পর এই যে এখানে দেখুন আমার লুচি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর তারপর করব 5 রকমের ভাজা। তো তার জন্য এখানে বেগুন, গাজর, আলু, কোয়াশ আর হচ্ছে আর কি একটা যেন দিয়েছিলাম, ও ফুলকপি দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে এখানে পোলাও করব, তো তার জন্য আতপ চালটাকেও রেডি করে নিয়েছি। আর এই যে এখানে কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেছে, 5 রকম ভাজাটাও হয়ে গেছে কমপ্লিট। তারপর এখানে মটরশুঁটি দিয়ে পোলাওটাকে আমি বসিয়ে দিয়েছি। শুধুমাত্র আমার গোপু সোনার জন্যই করব, তো তার জন্য একদমই সামান্য পরিমাণে করেছি। আর এখানে সবার শেষে করে নিয়েছি সুজিটা। তো মোটামুটি আমার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো করতে করতে আমার প্রায় 3টাই বেজে গেছিলো। আর এই যেখানে ফল কেটে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমার গোপু সোনার জন্য থালাটাকে সাজিয়ে নেব সুন্দর করে। তো এই যে এখানে পোলাওটা গরম গরম আমি এখানে <laughs> রেডি করে নিয়েছি। আর তারপর সব কিছু রেডি করে আমি পরে দেখাচ্ছি। আর এই যে আমার গোপু সোনা, তো ওকে আমি স্নান করাবো, তার জন্য এখানে কাঁচা দুধ, তারপর চন্দন আর গোলাপ ফুলও আনিয়েছিলাম। আর এটা হচ্ছে ওকে আমি ওর জন্য দুটো জামা রেডি করেছি, মানে কালকে বাজারে গিয়ে আমার দুটো জামাই পছন্দ হয়ে গিয়েছিল, তো আমি বুঝতে পারছিলাম না এখনও যে কোনটা পরাবো। তো যাই হোক, তারপর গোপু সোনাকে এই যে স্নান করিয়ে নিয়েছি। এত সুন্দর লাগছিল ওকে দেখতে আজকে। আর মামামও আমার পাশে ঘুরে বেড়াচ্ছিল ওর গোপু দাদাকে দেখার জন্য। তো মোটামুটি এখন প্রায় 4টে মতো বেজে গেছে। তো এই যে গোপু সোনার পুজো দেওয়াও আমার হয়ে গেছে খুব সুন্দর করে। আর পুজো দেওয়ার পর না মনটা এতটা শান্তি লাগছিল, মানে আমার গোপু সোনাকে তো আমি নিজের বড় সন্তান মনে করি, কারণ আমার মেয়ে হওয়ার আগেও আমার কোলে এসছে। তো তার জন্য ওর জন্য আমি বহুদিন ইচ্ছে ছিল যে আমি ওকে পোলাও করে খাওয়াবো, তো সেটা কখনো হয়নি সম্ভব। তো আজকে ভাবলাম সেটাই আজকে করা যাক ওর জন্য। তো যাই হোক, এই যে এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মামাম এখানে এসে ওর গোপু দাদার সাথে করছিল গল্প, আর এই আসনটাতে বসে বসে ও খেলছিল। তো যাই হোক, আজকে এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন একটা ছোট্ট একটা কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।
দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। তো রাধে রাধে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।